আলুর চিপস বানিয়ে নিলাম ঘরে। আর এভাবে আলুর চিপস আপনারা 6 মাস 1 বছর ঘরে বানিয়ে রেখে দিতে পারেন রোদে শুকিয়ে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আলুর চিপসগুলো। তো আমি কিভাবে বানালাম চলুন দেখা যাক। আমি প্রথমে 3 কেজি আলু এভাবে পাতলা পাতলা করে ছুলে কুটে ধুয়ে, এই পাতলা পাতলা করে কুটে ধুয়ে তারপরে একটু গরম জলে সিদ্ধ করে নিব। এই যে প্রত্যেকটা আলুই দেখতে পাচ্ছেন পাতলা পাতলা করে কুটে নিয়েছি। আর এই আলুগুলো অনেক দিন রাখা যায়। বাইরের আলুর চিপস খাওয়ার চাইতে ঘরে এভাবে বানিয়ে নিলে আপনারা যে কোনো সময় বাচ্চাদেরকে দিতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর আমি এখন আলুগুলো কুটে ধুয়ে চুলায় বসালাম। কারেন্টটা যাওয়াতে কারেন্ট চলে গেছে, সেজন্য অন্ধকার দেখাচ্ছে। আর একটু বুঝে নেবেন, এই গরম জলের মধ্যে আমি দিয়ে একটু হালকা সিদ্ধ করে নিব। এই আলুটা ভালো করে সিদ্ধ হবে না, একটু শুধু গরম জলে গরম জলটা ফুটে উঠলেই আমি নামিয়ে ফেলবো। তো এই যে গরম জল ফুটে উঠছে দেখতেই পাচ্ছেন, আলুটা আমার হয়ে গেছে। আলুগুলো কিন্তু বেশি সিদ্ধ হতে পারবে না, শুধু গরম জলে একটু ফুটিয়ে নিতে হবে। তো গরম জল থেকে নামিয়ে আলুগুলো ধুয়ে এই যে দেখতে পাচ্ছেন ফ্রেশ করে নিলাম। আর এই আলু চিপসগুলো ঘরে মশলা দিয়ে খেলে একবারেই বাইরের চিপসের মতো লাগে। তো বাইরে তো অনেক কেমিক্যাল দেওয়া থাকে এবং কতভাবে বানায়, তার চাইতে এইভাবে পিওরভাবে আলু চিপস বানিয়ে নিলে আপনারা খেতে পারেন। তো আমি বড় একটা চালন নিলাম, আপনারা ছাদে বা উঠানে রোদের মধ্যে কোনো পাটি বিছিয়ে কাপড় বিছিয়ে সেটার মধ্যেও দিতে পারেন, বা স্টিলের থালা বা এরকম চালনের মধ্যেও দিতে পারেন। তো আমি চালনের মধ্যে সবগুলো আলু চিপসগুলো এভাবে পাতলা পাতলা করে বিছিয়ে দিব রোদের মধ্যে। তো এই তো সবগুলো বিছানো হয়ে গেছে, এখন রোদে দিয়ে দিব। এটা দুই রোদেই, ভালো রোদ থাকলে ছাদে দিলে বা উঠানে দিলে দুই রোদেই শুকিয়ে যায়। তো আলু চিপসগুলো কিন্তু খেতে কিন্তু অসম্ভব মজার হয়। এই যে এক রোদে আলু চিপসগুলো প্রায় মোটামুটি শুকিয়ে আসছে, জল টেনে গেছে। তো আর একটা রোদ দিতে হবে। তো আলু চিপসগুলো এভাবে আপনারা বানিয়ে বাচ্চাদের জন্য অনেক দিন রাখতে পারেন। তো আর এক রোদের পরে এই যে দেখতে পাচ্ছেন একেবারেই শুকিয়ে ঝনঝনা হয়ে গেছে। এটা কিন্তু একটা বাটা ভরে অনেক দিন পর্যন্ত পলিথিনের মধ্যে করে বাটা ভরে অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন। এবং এটা যে কোনো সময় বাচ্চারা খেতে চাইলে বা কোনো হঠাৎ করে অতিথি আসলে বানিয়ে আপনারা খেতে পারবেন। তো বাইরের আলু চিপসের চাইতে এটা যদি একটু বিট লবণ আর টেস্টিং সল্ট আবার একটু মরিচের গুঁড়া দিয়ে খান, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। তো আমি আমার বাচ্চাদের জন্য একটু কষ্ট হলেও বানিয়ে নিয়েছি। আর এটা উপোস বা যে কোনো উপোস একাদশীতে খাওয়া যায়। তো আলু চিপসগুলো আমি এটা সূর্যমুখী তেলে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আলু চিপসগুলো ফুলে একবারে কত বড় বড় হয়ে যাচ্ছে। আর তেলে এই ভাজার সময় একটু চুলার তাপটা মাঝারি তাপে রাখতে হবে, চুলার আঁচটা না হয় লাল হয়ে পুড়ে যাবে, তিতা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো এভাবে আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এভাবে সবগুলো আলুর চিপস, সবগুলো না, যেতটুকু লাগবে আমি ততটুকু ভেজে নেব, বাকিগুলো রেখে দিব। তো এই যে ভেজে নিব, এখন নামিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি সন্দুক লবণ, যেহেতু একাদশীর দিন, তো আপনারা এমনি টেস্টিং বা বিট লবণ দিয়েও খেতে পারেন। সন্দুক লবণ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া, এখানে আপনারা চাট মশলাও দিতে পারেন, আমি শুধু জিরার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা মরিচের গুঁড়ি চাইলে মরিচের গুঁড়িও দিতে পারেন, খেতে ভালো লাগবে। বা অনেকে এটার মধ্যে পেঁয়াজ কুচি, গাজর, টমেটো, শসা এগুলি কুচি দিয়েও খেতে পারেন। দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়ো। এই যে এগুলি দিয়েই আলু চিপসগুলো আমি মেখে নিচ্ছি। তো আমার আলু চিপস বানানো কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখতেই পাচ্ছেন কত মুচমুচে কুরকুরে হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের জন্য শুভকামনা রইল। আবার কথা।